নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বই থেকে 90 পৃষ্ঠা হচ্ছে একক কাজ দেওয়া আছে, ঠিক আছে? মানে একক কাজ মানে হচ্ছে প্রত্যেককে আলাদা আলাদাভাবে এই কাজটি করতে হবে, এটা কিন্তু দলগত কাজ না, একক কাজ। তো এখানে দেখো, সূরা দোহার শিক্ষা আমার জীবনে যেভাবে চর্চা বা অনুশীলন করব। অর্থাৎ একটু আগে তোমরা যে সূরা দোহার যে বিষয়গুলো পড়েছো, তো এটার যে একটা শিক্ষা আছে সূরা দোহার, তো এই সূরার শিক্ষা তো আমাদের জীবন আসলে কীভাবে চর্চা বা অনুশীলন করব, এটা হচ্ছে আমাদের শিরোনাম। এই শিরোনাম আলোকে আমাদেরকে লিখতে হবে বা উপস্থাপন করতে হবে। তো লিখিত শিরোনাম আলোকে সূরা দোহার শিক্ষা আমার জীবন চর্চার কৌশল বা উপায় চিহ্নিত করে তা শিক্ষকের নির্দেশ মোতাবেক উপস্থাপন করো। তো চলো এটা যে নমুনা উত্তরপত্র সেটা আমরা এখানে দেখি। তো একক কাজ সূরা দোহার শিক্ষা আমার জীবন যে চর্চা বা অনুশীলন করব। তো দেখো, সূরা দোহা মক্কায় অবতীর্ণ প্রথম দিককার সূরাগুলোর অন্যতম। তো এটি এমন এক সময় নাজিল হয়েছে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের ভবিষ্যৎ নিয়ে ভয়াবহ মানসিক চাপের সম্মুখীন হয়েছিলেন। তো এই সূরার মূল বিষয় হচ্ছে কি আশা ও আশাবাদী মনোভাব, যে কারণে এটি আত্মোন্নয়নমূলক, ঠিক আছে, শিক্ষার জন্য চমৎকার একটি সূরা। তো দেখো একটি পয়েন্ট, পাঠ একক অর্থাৎ আশাবাদী হওয়া। তো এটি এই সূরার অন্তর্নিহিত বিষয় এবং এই সূরার প্রাথমিক শিক্ষাও এটাই। তো মুসলিম হিসেবে জীবনের প্রতি আমাদের আশাবাদী দৃষ্টিভঙ্গি থাকতে হবে এবং নৈরাশ্যবাদী লোকদের মতো হওয়া আমাদের সাজে না, বরং আমাদের জীবনে পরিচালিত করতে হবে আল্লাহর সাহায্য এবং ক্ষমার আশা। তো তারপর দেখো পাঠ 2, কৃতজ্ঞ হওয়া। আশাবাদী মনোভাব বজায় রাখার জন্য এই সূরা আমাদেরকে অতীতের সেই সময়ের কথা মনে করিয়ে দেয় যখন আল্লাহ তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করেছিলেন। তো আমাদের নিজেদের জীবনেও এমন অনেক সময় গেছে যখন আল্লাহ আমাদের সাফল্যকে মঞ্জুর করেছেন, আবার খারাপ পরিস্থিতিকে ঘুরিয়েও দিয়েছেন। তো সেসব সময়ের স্মৃতিচারণ করে আমাদের অবশ্যই কৃতজ্ঞ হওয়া উচিত। তো তারপর দেখো পাঠ 3, দানশীল হওয়া। স্বার্থপর আর বস্তুবাদী হওয়া একজন মুমিনের লক্ষ্য নয়। তো আমাদের লক্ষ্যগুলো উম্মাহকে কেন্দ্র করে আবর্তিত হওয়া উচিত, আর তার জন্য একটা উপায় হলো দয়ালু, অর্থাৎ দয়ালু হওয়া। তো দানশীলতা মুসলিম বিশ্বকে উজ্জীবিত করে এবং সম্মিলিত উন্নয়নে দুয়ার খুলে দেয়। তো পাঠ 4, সমাজ গঠনের অবদান রাখা। তো দয়াশীলতার কারণে উম্মাহ কেন্দ্রিক ব্যক্তিত্ব সৃষ্টি হয়। তো একজন মুসলিমের লক্ষ্য এমন হওয়া উচিত যেটা উম্মাহর জন্য উপকারী এবং উম্মার উন্নয়ন সাধন করে। তো প্রতিটি পদক্ষেপ হতে হবে অপরের উপকারের কথা চিন্তা করে। যদি আমাদের প্রাথমিক লক্ষ্য হয় উম্মাহকে সাহায্য করা, তাহলে আল্লাহ আমাদের সমস্ত প্রচেষ্টায় ব্যবসা বাণিজ্য সম্পদে এবং সময়ের বারাকা দান করবেন। যেহেতু আমরা একক উম্মাহ এবং আমরা সবাই এই উম্মাহকে উন্নতির শিখরে দেখতে চাই, সেহেতু এরকম সেবাই আমাদের সামনে এগিয়ে নেবে। তো এই ছিল তোমাদের হচ্ছে নবম শ্রেণীর হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 90 পৃষ্ঠার হচ্ছে একক কাজ। তো আশা করি বুঝতে পারছো, এইভাবে হচ্ছে লিখে সুন্দরভাবে উপস্থাপন করবে শিক্ষকের সামনে। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।